আমরা কি পড়াশোনা করেছি শুধুমাত্র সরকারের পাচাটা কুকুর হয়ে থাকার জন্য? কেন আমার ভাইদেরকে আজকে গ্রেপ্তার করা হয়েছে? কি কারণে, কি অধিকারে? আমরা আন্দোলনে এসেছি, এটা আমাদের অন্যায়। কিন্তু এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে বাংলাদেশে এইভাবে যে স্টুডেন্ট মারা গেছে পুলিশের গুলিতে, যারা মারা গেছে সাধারণ স্টুডেন্টরা, সাধারণ জনগণরা, তাদের বিচার কি করবেন আপনারা? আমি এটা প্রশ্ন রাখছি যে সমাজের কাছে, রাষ্ট্রের কাছে, আমি সরকারের কাছে রাখবো না। কেননা সরকার আজকে স্বৈরাচার, সরকার আজকে নিন্দনীয় সরকার, সরকারের পতন প্রতিটা ঘরে ঘরে মানুষ চায়। রাষ্ট্র কি এই অধিকার দিয়েছে কোনো কারণ ছাড়া, হাতে বোমা বারুদ ছাড়া, হাতে কোনো অস্ত্র ছাড়া কোন স্টুডেন্টদেরকে অন্যায়ভাবে এভাবে গ্রেপ্তার করার আইন কি বাংলাদেশে কোনো আইন আছে কিনা আমার জানা নেই। আমার জানা নেই বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আজকে কোথায় যে দাঁড়িয়েছে, কেন আজকে বাংলাদেশের বাহিরের রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে আলোচনা করবে? কয়টা দেশে বাংলাদেশের মতন অন্য অন্য দেশের ঘটনা নিয়ে বাংলাদেশে আলোচনা করা হয়, কিন্তু বাংলাদেশে বাংলাদেশে বাংলাদেশের যে কোনো ফুটেজ বাইরে চলে যায় এবং বাইরে যে এটা এটা যে পরিমাণে যে পরিমাণে ভাইরাল হয়ে যায়, বাংলাদেশে সেটা হয় না। আজকে বাংলাদেশের প্রতিটা অন্যায় এভাবে গোপন হয়েছে। আজকে প্রতিটা বাংলাদেশের প্রতিটা জায়গায়, প্রতিটা ঘরে ঘরে যে অন্যায় তাণ্ডব চলছে আওয়ামী লীগের সন্ত্রাসদের। আমি কোনো দলের না, আমি সাধারণ স্টুডেন্ট, আমি কোনো দল সাপোর্ট করি না, আমি সাধারণ স্টুডেন্ট, আমি সাধারণ স্টুডেন্টের সাথেই আছি। কাজেই যেহেতু বাংলাদেশের প্রতিটা ফুটেজ বাহিরে যে এতটা তীব্র নিন্দা জানাতে পারে, বাংলাদেশের মানুষ কেন ঘরে ঘরে বসে থাকে, তারা কেন মজা নেয়? বাংলাদেশের কেন প্রতিটা ফুটেজ বাহিরে যায়? বাংলাদেশের আজকে এই নিন্দনীয় অবস্থা কেন? এটা সরকারকে জবাব দিতে হবে। সরকার আজকে কেন ভীত? সরকার আজকে ভীত বলে বাংলাদেশের নেট লাইন বন্ধ করেছে। আপনারা কি কেউ বলতে পারবেন? আপনারা কি কেউ বলতে পারবেন যে বাংলাদেশের এরকম অবস্থা উনিশশো যখন আমাদের দেশে যখন যুদ্ধ হয়েছে সেই সময় এমন অবস্থা হয়নি। বাংলাদেশের নেট লাইন অফ করে দিয়ে গণহারে গণহত্যা চলেছে, গণহারে গণহত্যা চলেছে, আমাদের ভাই বোনদেরকে উঠে নিয়ে হয়েছে। আমরা এই স্বাধীন বাংলা চাইনি, যে স্বাধীন বাংলা, আমরা স্টুডেন্ট, এদেশের সম্পদ, আমরা স্টুডেন্ট, এদেশের সম্পদ, সম্পদের রক্তে কিভাবে বাংলাদেশ ছেয়ে যায়, সেই বাংলাদেশ আদৌ কি স্বাধীনতা পেয়েছে? কেন আমার ভাইদেরকে আজকে গ্রেপ্তার করা হয়েছে? কি কারণে, কি অধিকারে? আমরা আমি আমি আরো একটা কথা বলি, আজকে বাংলাদেশের অবস্থা, আমি কানাডিয়ান ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমি মাস কমিউনিকেশন জার্নালিজম নিয়ে পড়ছি। আমার ব্যাপারটা হচ্ছে, আমার কথা হচ্ছে, আজকে কোন স্টুডেন্ট কেন নিরাপত্তায় ভাবে ভুগছে? আজকে আমরা সত্য কথা বললে আমাদের হয় গুম হতে হয়, নয় মৃত্যু আমাদের হয়, কোনো না কোনো ভাবে আমাদের জীবন চলে যায়। আমরা কি আজকে স্টুডেন্টরা এত অসহায়? আমরা কি পড়াশোনা করেছি শুধুমাত্র সরকারের পাচাটা কুকুর হয়ে থাকার জন্য? তাহলে আমাদের পাকহানাদার বাহিনীদের পাচারা কেন হলো না?
তাহলে হতো। আজকে কেন স্টুডেন্টরা পাচারা কুকুর হবে? আজকে কেন জনতা পাচারা কুকুর হয়ে থাকবে সরকারের? এই সরকার স্বৈরাচার, এই সরকারের পতন চাই। আমি একা না, পুরো বাংলাদেশ চাই, পুরো স্টুডেন্ট ছাত্র সমাজ চাই। আমি শুধু সরকারের পতন চাই এবং যাদেরকে যাদেরকে এভাবে নিরপরাধভাবে স্টুডেন্টদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যে এইভাবে করা হয়েছে, আমরা তাদের মুক্ত চাই, মুক্ত চাই।
যে শিক্ষকদের এবং ছাত্রদের গ্রেফতার করা হয়েছে, আমরা তাদেরকে মুক্ত চাই। আমরা তাদের সবাইকে মুক্ত চাই।
যাদেরকে যাদেরকে গুম করা হয়েছে তাদেরকে ফেরত চাই। যে রক্তগুলো বুকের তাজা রক্তগুলো পড়েছে সেই রক্তের বিচার চাই।